যাবই না। এই আলোচনায় যেন জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়। কথা বলে না কেন? প্রত্যেকটা মাহফিলে যাব হেদায়েতের উদ্দেশ্যে, বক্তার কণ্ঠ না চেহারা দেখার জন্য না। কথা বলে না কেন? আপনি লাফান মানে 7টা পয়েন্ট আপনি জানেন, মুখস্থ আছে? আর যাবেনই তাহলে নিয়ে আসলেন কে মেহমান? আপনি যদি মাহফিলে 1-1.5 ঘন্টা সময় না দেন, খামাখা হুজুরক দাওয়াত দিয়ে এতগুলো হাদিয়ে দেওয়ার দরকার আছে? হ্যাঁ, আপনি তো পণ্ডিত ছিলেনই। আল্লাহ হেদায়েত দান করুন। এগুলো বেয়াদবি, এগুলো কি বেয়াদবি? বাবা ওঠা বসা করা যাবে না, একটু ধৈর্য নিয়ে বসেন, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান বাজান। আমি লম্বা করবো না, বুঝতে পেরেছি নামাজের ওয়াজ আপনাদের ভালো লাগে না, যে হুজুর যে শীত পড়ছে ওযু করা যায়, আপনি নামাজের ওয়াজ ধরছেন, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান বাজান গো আমার। নামাজ পড়তে গিয়ে আমাদের মন খালি এদিক সেদিক চলে যায়, দুনিয়াবি নানান চিন্তা নামাজের মধ্যে মনে হয়, মাঝে মাঝে দুনিয়াবি এত কথা নামাজের মধ্যে মনে হয়, সেজদা দুইটা দিলাম না একটা মনে থাকে না। আমার ভাইয়েরা, মাঝে মাঝে দুনিয়াবি এত কথা নামাজের মধ্যেই মনে হয়। এমন নামাজি আছে এত তাড়াহুড়া করে নামাজের ব্যাপারে। এক চাচা মিয়া এক ঠ্যাং না ধুয়ে মসজিদে ঢুকছে, টাইসালা মসজিদ পিছলা খায়, চাচা একদিক লুঙ্গি একদিক, তাও কয় আল্লাহু আকবার। মানুষ বলে চাচা আগে লুঙ্গি ঠিক করেন, কেন আগে জামা ধরি। এরকম লোক আছে না নাই? নামাজের ব্যাপারে বড় তাড়াহুড়া করে। এই যে সামনে রমজান মাস, বাকি আছে আর মাত্র 25 দিন, খুশি হবে তারা খাঁটি ইমানদার রোজাদার বান্দা যারা, বেজার হয়েছে তারা রোজা থাকতে পারে না যারা। ওরা করছে এত তাড়াতাড়ি আবার রমজান, এক বছর হয়ে গেল খারাই। কথা বল। এ রমজান মাসে প্রত্যেকটা মসজিদে তারাবির প্রতিযোগিতা শুরু হয়। 2 রাকাত নামাজ 2 মিনিটে শেষ, 20 রাকাত 20 মিনিটে শেষ। এমন হুজুর আছে কয় হুজুর আমাদের হুজুর বিদ্যুতের গতি ফেল, কে কয় 16 মিনিটে 20 রাকাত শেষ। নামাজ পড়ছে নাকি তামাশা করছে আল্লাহ ভালো জানে, খালি আলহামদু আর দোয়াল্লিন বোঝা যায়, মাঝখানে কি ভূমিকম্প হয়েছে হুজুর নিজেও জানে না। কথা কন, এই নামাজ দিয়ে জান্নাত।
কথা বলেন। সোনার মক্কা মদিনায় তারাবি পড়লাম, সময় লাগলো 1 ঘন্টা 45 মিনিট, আর আপনার 20 মিনিটে 20 রাকাত। রমজান মাস বোনাসের মাস, যত বেশি নিজের অ্যাকাউন্টে সব জমানো যায়, যত বেশি নেক আমল করা যায়, যত বেশি আমল করে ওই মাসটাকে লুফে নেওয়া যায়। আর আমরা করি খালি সিটারি বাট পারি, সারাদিন রোজা থাকে না, 2-3 বেলা খাইছে, 2 ঘন্টা আগেও খাইছে, এরপরে ইফতারের দোকান হচ্ছে চোরের মতো দাঁড়িয়ে থাকে। ওই বেয়া রোজাদারের ইফতারি কেনার আরো বেশি তাড়াহুড়ো। কথা কন না কা? ওই বেয়া রোজাদাররা যদি ইফতারি না কিনতো, রোজাদারদের জন্য ইফতারি সামগ্রীর দাম অনেক কমে যেত, ইফতারি কম টাকায় পাওয়া যেত। কথা কন। কয় হুজুর রোজা থাকি না তারাবি পড়ি না, কিন্তু ইফতারি খাওয়া মিস করি না, এটা না বিশাল বরকতের খাবার। রোজা তারাবি না থেকে তো গুনাহ করছি, ইফতারি না খেয়ে কবিরে গুনাহ করবো? কত বড় মুফতি আছে না নাই? আল্লাহ হেদায়েত দান করুন। খালি খাওয়ার পাগল, খাওয়াটাই বোঝে। আল্লাহ হেদায়েত দান করুন। জোরে কর না, আমি রাগ করতেছেন নাকি আপনারা? নামাজের ব্যাপারে তাড়াহুড়া করা যাবে না বাজান। এই জন্য আল্লাহ বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে সালাত আদায় করা লাগবে। একটা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সামনে যদি যান, কি করবেন? দাড়ি চুলকাবেন, লুঙ্গি ঠিক করবেন, মোবাইলে কথা বলবেন, কি করবেন? কথা বলেন হুজুর, কিভাবে দাঁড়াবেন? নম্র ভদ্র বিনয়ী হয়ে দাঁড়াবেন, যাতে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সাথে বেয়াদবি না হয়। কথা বলেন। একটা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সামনে যতটা আদব ভদ্রতা নিয়ে দাঁড়াবেন, তার চাইতে কোটি কোটি গুণ বেশি নম্র ভদ্র বিনয়ী হয়ে সালাত আদায় করার সময় দাঁড়ায় যেতে হবে। কথা কন। আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন, মনে মনে খেয়াল করবেন আমি নামাজ আদায় করতেছি, আমার আল্লাহ আমাকে দেখতেছেন। আমি নামাজ আদায় করতেছি, মনে মনে খেয়াল করবেন আমার আল্লাহ আমার সামনে দাঁড়িয়ে আছেন। আপনি জোহরের নামাজ আদায় করবেন আর মনে মনে খেয়াল করবেন এই জোহরের নামাজ আমার জীবনের শেষ নামাজ, আমি আসর পর্যন্ত দুনিয়াতে নাও বাঁচতে পারি, এই ভেবে সালাত আদায় করা লাগবে। কথা কয় না? তাহলে আল্লাহকে রাজি খুশি করার জন্য 2 মিনিটে 2 রাকাত 4G 5G গতি নামাজ না, তাড়াহুড়ো না। নামাজ পড়তে পড়তে ফোন রিসিভ করে বলে হ্যালো, 2 রাকাত চলতেছে, পরে কথা হবে, এরকম নামাজও আছে না? না বাজান, জোহরের 4 রাকাত সুন্নত, ইমাম আর মুসল্লি একসাথে নিয়ত বেঁধেছে, ইমামের 2 রাকাত হওয়ার আগে মুসল্লি 4 রাকাত শেষ। হুজুর জিজ্ঞাসা করে, চাচা আমি আমার 2 রাকাত হয় না আর আপনার 4 রাকাত। বলে হুজুর আপনাদের চর্চা কম, হুজুরেরই বলে চর্চা কম। এরকম নামাজি আছে না না? বাজান একটু সময় নিয়ে নামাজ আদায় করতে হবে, রুকু সিজদা সঠিক হওয়া লাগবে। কথা বলেন না কেন?
নামাজের ভিতরে চুরি করা যাবে না, রুকু সিজদা সঠিকভাবে করতে হবে। কারা কারা পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে আল্লাহকে রাজি খুশি করার মতো বিনয়ের সহিত, নম্রতার সহিত, আল্লাহর ভয় নিয়ে নামাজ আদায় করবেন, একটু হাত তুলে দেখান তো দেখি। আল্লাহ আমার এই সোনা ভাইদের হাতগুলো কবুল করেন। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজই বানায় দেন। চিল্লা বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। হাত নামান বাজান। এইবার মুমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন বান্দার 2 নাম্বার গুণাবলী হলো অনর্থক কথাবার্তা বলা যাবে না, আজে বাজে কথা বলা যাবে না। এক জায়গায় বসে 2-3 ঘন্টা গল্প করে, অমুক খারাপ তমুক খারাপ, এ ভালো না সে ভালো না, মনে হয় গীবত কমিটির সভাপতি সেক্রেটারি বসে গেছে। আছে না না? চাচা এত কথা কেন বলেন, চুপ থাকেন। আপনি কি মনে করেন জবান দিয়ে যা ইচ্ছে তাই বলবেন, হিসাব দেওয়া লাগবে না? মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোন কথা বলে না যে কথা রেকর্ড করার জন্য আমার ফেরেশতারা নাই। আপনার জবানের প্রত্যেকটা কথা রেকর্ড করা হচ্ছে, আর কিয়ামতের ময়দানে প্রত্যেকটা কথার ব্যাপারে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। আপনি চা খাচ্ছেন খান, এত সমালোচনা কে, অমুক খারাপ তমুক খারাপ, এ ভালো না সে ভালো না, মনে হয় গীবত কমিটির সভাপতি সেক্রেটারি বসে গেছে। কথা কন, এত কথা কে, এত কথা কে, চুপ করে থাকেন। মাংসমাতা না চা, চুপ থাকলে আপনি নাজাত পাবেন। কথা বলা বিরত থাকবেন, গুনাহ থেকে বেঁচে থাকবেন। জবান খুললেই তো উল্টা পাল্টা আসে। মুমিন বান্দা কথা বলবে ততটুকু প্রয়োজন যতটুকু। মুমিন বান্দা জবান দিয়ে সেই কথাগুলো বলবে যেই কথাগুলো বললে সওয়াব হবে। কথা বোঝা যায়? মোবাইল রিসার্চ করে কথা বলতে হয়। জবানটা যদি রিসার্চ করা লাগতো ফেরেশতাদের মাধ্যমে, তাহলে টের পাইতেন কথা বলার কত ঝাল। কথা বলে আল্লাহ মুখটা দিয়ে দিয়েছে তো খালি হ্যাঁ, যা ইচ্ছা তাই বলতেছে, তুফান তুলে ফেলে দিছে, চায়ের কাপে ঝড়, বাজারে সব লোক আর গল্প শোনার জন্য রেডি হয়ে গেছে। এরকম গল্প বাজ আছে না নাই? চাচা জবানটারে কন্ট্রোল করেন, কারণ জবানের হিসাব কার কাছে দিতে হবে। এই জন্য বাজান মনে মনে যদি আমার গালিও দেন, এই হিসাবও দেওয়া লাগবে। কথা কয় না, কথা কয় না। জবান দিয়ে যা ইচ্ছা তাই বলা যাবে না। মমিন বান্দা জবান দিয়ে সে কথা বলবে যে কথা বলে সব হয়। মমিন বান্দার 2 নাম্বার গুণা বলে অনর্থক কাজ করা যাবে না। মমিনের টাকা মমিন সিনেমা হল বানাবে না, যাত্রা গানের আয়োজন করবে না, গানের কনসার্ট দেবে না, মদের বাদ দেবে না, সিনেমা হল বানাবে না। মমিনের টাকা হলে মমিন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, ঈদগাহ মাঠ বানাবে, কবরস্থান বানাবে। মমিনের টাকা ভালো কাজে ব্যয় হবে।
রাস্তার মধ্যে ফলের গাছ লাগিয়ে দিবে, পুকুরের ঘাট বানায় দিবে। কথা বলেন, মুমিনের টাকা ভালো কাজে ব্যয় হবে। মুমিন বান্দার 2 নাম্বার গুনাহ বলি, এই যুবক, এই কান দিয়ে অনর্থক গান বাজনা শ্রবণ করা যাবে না। কানের ভিতরে ইয়ারফোন লাগায় গান শোনো, রূপবানে নাচে কমর দোলাইয়া, আল্লাহর ফেরেশতারা কবরে নিয়ে পিটাবে ঝোলাইয়া ঝোলাইয়া। আল্লাহ কান গান শোনার জন্য দেয় নাই। হক কানে ওলামা ইকরামদের বয়ান শুনতে হবে, ইসলামী সঙ্গীত শুনতে হবে, কোরআন তেলাওয়াত শ্রবণ করতে হবে। ভালো ভালো কথা কান দিয়ে শ্রবণ করা দরকার আছে না নাই? সিরাজগঞ্জের এক যুবক কানের ভিতর ইয়ারফোন লাগাইয়া রেল লাইন দিয়ে হেঁটে যাচ্ছে, ট্রেন এসে ধাক্কা মেরে 3 টুকরে করে থুয়ে গেছে। মরার পরে কানের ভিতর ইয়ারফোন লাগানো ছিল। এখন কবরে যা, ফেরেশতারা তোর জায়গা মতো বাদ্যযন্ত্র বাজায় দেবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে কান দিয়ে গান শোনা যাবে? তাহলে মুমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি ফি মুরিদুন। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন বান্দা জবান দিয়ে সে কথা বলবে যে কথা বলে সব হয়। কান দিয়ে এদিক খেয়াল করেন, সমাজে সেই কাজ চালু করবে যেটা করলে কি হয়? সব হয়, ভালো কাজ। কান দিয়ে সেটা শ্রবণ করবে যেটা শুনলে সব হয়। এক কথায় সব আছে যেখানে আমরা আছি, আর গুনাহ আছে যেখানে আমরা নাই। ভালো কথা বলবো, ভালো কাজ করব, ভালোটা শুনবো, মন্দ কথা বলবো না, মন্দ কাজ করবো না, মন্দটা শুনবো না। কথা ক্লিয়ার? এইবার মুমিন বান্দার 3 নাম্বার, যুবক রেডি হও। 3 নাম্বার, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। মুমিন বান্দার 3 নাম্বার গুণাবলী, আল্লাহ যদি মুমিন বান্দাকে নিসাব পরিমাণে সম্পদের মালিক বানায় দেয়, মুমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে বছরে কয় লাখ টাকার কয় হাজার টাকা যাকাত আসবে, কয় কোটি টাকার কয় হাজার, কয় কোটি টাকার কয় লাখ টাকা যাকাত আসবে। মুমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে বছরে একবার যাকাত দিবে। কার ভয়ে? যাকাত দেওয়া নফল না ফরজ? নামাজ আদায় করা যেমনি ফরজ, যাকাত দেওয়া তেমনি ফরজ। যাকাত আসছে দারিদ্রতা বিমোচন করার জন্য, অভাব মুক্ত সমাজ রাষ্ট্র দেশ গড়ার জন্য। যাকাত আসছে রাস্তার এই পারে দশতলা, এই পারে গাছতলা, তার ব্যবধানকে দূর করার জন্য। যাকাত আসছে পথে পড়ে থাকা অসহায় মানুষের মুখে হাসি ফোটায়া তাদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য। বলুন আল্লাহু আকবার। কিন্তু আমাদের দেশের অর্থনীতিকে যাকাত ভিত্তিক না সুদ ভিত্তিক? সুদ ভিত্তিক অর্থনীতি হালাল না হারাম? সুদ ভিত্তিক অর্থনীতি হালাল না হারাম? এই হারাম অর্থনীতিতে কশ্চিন কালে কোন নেতা বাংলাদেশকে দারিদ্র মুক্ত করতে পারবে না। কুকুরের বাচ্চা হয় 8 10টা 12টা 15টা, জন্মের হওয়া হয়, জন্মের মরা মরে। গাভী বছরে বাছুর দেয় একটা, হাজার হাজার বাংলাদেশে প্রতিদিন জবাই হয়, কুরবানিতে লক্ষ লক্ষ জবাই হয়। এরপরে কোনদিন কি টেলিভিশনে নিউজ পড়তে শুনেছেন যে এই বছরে কুরবানি পর্যাপ্ত পরিমাণে পশু না থাকার কারণে অনেক মানুষ কুরবানি দিতে পারলো না? শুনছেন নাকি ভাই? এই গ্রামের নাম কি গো?
সহিলা। আচ্ছা, এই গ্রামে যদি খুঁজি 100-150 গরু পাওয়া যাবে না? পাওয়া যাবে। হ্যাঁ, গোটা বিশ্বে কুকুর পাওয়া যাবে? কথা কয় না, ভালো করে বুঝবেন। হালালে বরকত আছে, সংখ্যায় একটা হোক বাছুর, গাভী বাছুর একটা দেখ, কিয়ামত পর্যন্ত বান্দা খাইয়া ফুরাইতে পারবে না, কারণ বরকত দিচ্ছেন তিনি কে? আর কুকুর যতই জন্ম দেখ, সংখ্যায় যত বেশি হোক, এটা হারাম। জন্মের হওয়া হবে, জন্মের মরা মরবে। কথা বলে, সুদ ভিত্তিক অর্থনীতি হলো হারাম। এটা মরীচিকার মতো চাকচিক্য, দেখতে সুন্দর, মাথা পিছু আয় দেখানো যায়, উন্নয়নের নামে সিঙ্গাপুরের গল্প শোনানো যায়, কিন্তু রেজাল্ট জিরো। এই উন্নয়নের দ্বারা গরিবের ভাগ্যের কোনো উন্নতি হবে না। কথা বলে ঠিক কিনা? সুদভিত্তিক অর্থনীতিকে ডাস্টবিনে নিক্ষেপ করে যাকাত ভিত্তিক অর্থনীতিকে চালু করতে হবে। এই যে নির্বাচন শুরু হয়ে গেছে, সব দলের নেতারা প্রতিশ্রুতি দিচ্ছে, কথা বলেন না কেন? দারিদ্র মুক্ত বাংলাদেশ গড়ার সবার স্বপ্ন। স্বাধীনতার 54 বছর কেটে গেল, সবাই স্বপ্ন দেখাইলো আমরা দারিদ্র মুক্ত বাংলাদেশ গড়ব। স্বাধীনতার 54 বছর কেটে গেল, কোন নেতা দারিদ্র মুক্ত বাংলাদেশ গড়তে পারেনি। কথা বলেন না কেন? বাংলাদেশকে আপনি দারিদ্র মুক্ত করতে হলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা লাগবে। এটা যদি আপনাদের স্বপ্ন হয়। আজকে দেখলাম জনাব তারেক রহমান, উনি ওনার ঢাকা 17 আসনে নির্বাচনের প্রচার করতে গিয়ে এক রিকশাওয়ালাকে মঞ্চে নিয়ে এসে বলতেছেন, বলেন আমি যদি নির্বাচিত হই আপনাদের জন্য কি করব, কি চান আপনারা? রিক্সা চালক বলে, বাবা আমরা গরিব মানুষ, থাকার জায়গা নাই, আমাদের একটু পুনর্বাসনের ব্যবস্থা করলেই হবে, একটু বস্তিবাসী, আমরা একটু আশ্রয় চাই। এরপর এক বয়স্ক মহিলা ডাকলেন, বোন বলেন আপনার জন্য কি করব? তারেক রহমান মহিলার কথা শুনলেন যে বাবা তোমারে যে দেখছি আমার ধন্য হয়ে গেছে। এক একজনের এক একটা কথা। তো যাই হোক, উনি জনগণের কাছ থেকে শুনতে চাচ্ছেন যে আপনাদের কি লাগবে, কার কি লাগবে বলেন। রাগ করতেছেন? উনি ওনাদের দুঃখ দুর্দশার কথা শুনতে চাচ্ছেন যে আসলে আপনারা কোন কোন সমস্যায় ভুগতেছেন, কি কাজটা করলে আপনারা খুশি হবেন, এই কথা শুনতেছেন, ভালো। কিন্তু আমরা বলতে চাই, যদি সত্যি আপনারা দারিদ্র মুক্ত বাংলাদেশ করার স্বপ্ন নিয়ে থাকেন, তাহলে আসুন সুদ ভিত্তিক অর্থনীতিকে লাথি মেরে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে দেন। কথা বলেন, এই 56,000 বর্গ মাইলের ছোট্ট সোনার দেশে যদি আপনি দারিদ্র মুক্ত ক্ষুধা মুক্ত বাংলাদেশ করতে চান, তাহলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা ছাড়া বিকল্প কোন রাস্তা খোলা নাই। কথা বলেন, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে কি করা লাগবে শোনেন, একটা যাকাত মন্ত্রণালয় চালু করতে হবে। আর এই মন্ত্রণালয়ের দায়িত্ব দেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার, দ্বীনের দায়ী আলেমদের কাঁধে দেওয়া লাগবে। ওই ঘুমচোর, ডালচোর, বিকাশের টাকা চোর, দেশের টাকা বিদেশে পাচার করে, লুটপাটকারী, দুর্নীতিবাজ, ওদেরকে দেওয়া যাবে না। কথা কন। ডাক্তার পিছনে আপনি স্লোগান দেন, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া এক ওয়াক্ত, গাঁজা খাই পাঁচ ওয়াক্ত, ঘুম চুরিতে পাকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, শুষে খাই গরিবের রক্ত। বিগত 16 বছরেও এদেশের হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করা হয়েছে। কথা বলেন, 11 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। এক এক এমপি মন্ত্রী আঙ্গুল ফুলা কলার গাছ হয়ে গেছে। কথা বলেন, সেগুলো এমপি মন্ত্রী আছে। 5ই আগস্টের পর সব এমপি মন্ত্রী পালিয়ে ভাগে চলে গেছে। আছে আছে, এই নেতা আছে, পালিয়ে গেছে। কথা বলেন, মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় তাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। দাড়ি কাটে নৌকা চড়ে পালা সারা জীবন দেশে তাও নৌকা ছাড়েনি। মার্কার প্রতি কত মহাব্বত, কথা কয় না কেন? দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। কথা বলেন। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বালা স্বামী মোসমা। 70 টাকা তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি দাবি করতো, কিন্তু 5ই আগস্টে ভাগ্যে কি আছে 24 সালে আল্লাহর ওলিরা জানতো না। কথা বলেন। শাহজালালের পুণ্যভূমিতে ওলি আউলিয়া আলেম ওলামার বাংলাদেশে সংসদ ভবনের মতো একটা পবিত্র জায়গা দাঁড়ায়া ফাটতে যায় গান শোনা লাগে। সিদ্ধান্ত নেন, আগামীতে কোন নায়ক গায়ক কোন শিল্পী এরা যেন আমাদের সমাজের নেতা না হতে পারে। কথা বল।
আর আমরা সংসদে গান শুনতে চাই না। কথা বলেন, তাদেরকে নেতা বানান যাদের মুখে জনগণের উন্নয়নের কথা উঠে আসবে, যাদের দ্বারা জনগণের দুঃখ দুর্দশার কথা সংসদে তুলে ধরা হবে। কথা বলেন ঠিক কিনা? বাজার 16 বছরে দুর্নীতি করতে করতে এই দেশে আর কিচ্ছু নাই, ওরা কামড়ে খাচ্ছে। সামনে যদি আবারও দুর্নীতি শুরু হয়, এইবার কোদাল দিয়ে খুঁড়ে খাবে। পরে ঘুম আসবেন বাংলাদেশত, ঘুমের থেকে উঠে দেখবেন আপনি ভারতীয় লোক। কথা হাসিচ্ছে, বিশ্বাস হয় না। এজন্য সিদ্ধান্ত নেওয়া লাগবে আগামীতে সৎ, যোগ্য, নির্ভীক আল্লাহওয়ালাদেরকেই সমাজের নেতা বানাইতে হবে। কথা বলেন। এই যে জনাব তারেক রহমানের সোশ্যাল মিডিয়াতে ওনার পায়ের যে জুতা, যে শুটা আছে জুতা, এটা সোশ্যাল মিডিয়াতে যুবকেরা ভাইরাল করে দিছে যে উনি সেই লন্ডনে এই জুতা পরেছিলেন, এই জুতা পরে নাকি উনি 6 মাস ঘুরতেছেন জনাব তারেক রহমান। তো যুবকেরা বলতেছে কত সাদা মাটা একজন বিনয়ী নেতা, 6 মাস ধরে একই জুতা পরে আছে। এরপরে জুতার তলা ভেঙে গেছে, জুতার তলা ক্ষয় হয়ে গেছে, ওখান থেকে জুতার যে সোল থাকে, ওটা কি কর, সোল থাকে কি কর, ওইটা উঠে গেছে। এরপরে ওই জুতা পরে ঘুরতেছে, ওই জুতাই মঞ্চে নিয়ে ওঠে। কথা কয় না কেন? রাগ করতেছেন আপনারা? তাহলে যুবকেরা প্রশংসা করতেছে যে নেতা জনাব তারেক রহমান 6 মাস ধরে একই জুতা ব্যবহার করতেছেন, তার মানে উনি সৎ মানুষ, ভালো মানুষ। আমরা দোয়া করি ওনার বাবা যেরকম দেশপ্রেমিক ছিল, ওনার মা বেগম খালেদা জিয়া 3 তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, ঐতিহাসিক জানাজা পেয়েছেন, মানুষের দোয়া পেয়েছেন, আলেমদের ভালোবাসা পেয়েছেন। আমরা বলতে চাই উনিও যদি ওনার বাবা মার মতোই এদেশের মানুষের দোয়া ভালোবাসা পেতে চায়, তাহলে ওনার মা বাবা যেরকম আলেমদেরকে ভালোবাসতেন, ইসলাম আলাদেরকে ভালোবাসতেন, ওনাকে এরকম ইসলাম আলাদেরকে, আলেমদেরকে ভালোবাসতে হবে। কথা বলে ঠিক না? আমি দেখলাম যে একজন ইমামকে চেয়ার আগিয়ে দিয়েছেন, আপনারা দেখেন নাই? তো এইভাবে মানুষের ভালোবাসা আপনি পাচ্ছেন, ভালো। নির্বাচনের মাঠে কথা বলবেন, খুব সাবধানে কথা বলবেন, যাতে আপনার কথার দ্বারা এই জাতির মানুষ কষ্ট না পায়। কথা বলেন ঠিক কিনা? এমন কোন বক্তব্য দেবেন না যাতে আপনার বক্তব্যের মাধ্যমে এমন কিছু কথা ভেসে ওঠে যেটা শুনলে জাতির মানুষ হতাশাগ্রস্ত হয়। কথা বলেন ঠিক কিনা? তো যাই হোক, জনাব তারেক রহমানের পায়ের জুতার প্রশংসা করতেছে যুবকেরা, যে একই জুতা পরে নেতা 6 মাস ঘুরতেছে। উনি তো চাইলেই প্রত্যেক দিন একটা করে নতুন কিনতে পারেন, পরিবর্তন করতে পারেন। তা আসলে অপচয় করেননি উনি, ভালো, আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি। কথা বোঝেন নাই? অপচয়কারী শয়তানের ভাই। কথা বলেন ঠিক কিনা?
আমি গত বছরে একটা জুতা কিনছি, ওই জুতা এই বছরও নিয়ে ঘুরতেছি। কথা বোঝেন নাই? এইরকম আপনি চাইলে টাকা আছে কিনতে পারবেন, কিন্তু আপনি অপচয় করবেন কেন? তো যুবকেরা এরকম আবেগ দেখায় প্রশংসা লেগে তার জন্য দোয়া করতেছেন যে সৎ মানুষ, ভালো মানুষ। আমরাও তো চাই যে সৎ মানুষের প্রয়োজন আছে না নাই? ভালো মানুষের প্রয়োজন আছে না নাই? কিন্তু কথাবার্তা খুব হিসাব করে বলা লাগবে। কথা বোঝেন নাই? আল্লাহ যেন ওনাকে সুস্থতার সহিত নিয়ে খায়াত দান করেন, ওনার মায়ের কবর যেন আল্লাহ জান্নাতের বাগান বানায় দেন। জোরে বলেন আমিন। আর নির্বাচনের প্রচারের মাঠে নেমেছেন, কথাবার্তা একটু সুখ সাবধানে এবং মার্জিত ভাষায় বলবেন, যাতে আপনার কথা শুনে জাতির মানুষ কষ্ট না পায়। খুব সুন্দর করে কথা বলবেন। আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন। জোরে বলুন আমিন। আমার কথা কি আপনারা কষ্ট পাইছেন? তাহলে যদি ক্ষুধামুক্ত দারিদ্র মুক্ত বাংলাদেশ করতে চান, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে, একটা যাকাত মন্ত্রণালয় চালু করে, এই মন্ত্রণালয়ের দায়িত্ব দেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার, দ্বীনের দায়ী আলেমদের কাঁধে দেওয়া লাগবে। আলেমেরা কি করবে? সমস্ত ধনীদের তালিকা করবে। মনে রাখবেন, এদেশের অধিকাংশ ধনী হিসাব করে যাকাত দেয় না। কথা বলেন, উনি ধনী মানুষ, যাকাত আছে 1 কোটি টাকা, কোন মতে 5-10 লাখ টাকা যাকাত দিয়ে নিজের 90 লাখ নিজেই মারিয়া খায়, আছে না না? উনি ধনী মানুষ, যাকাত কোন মতে শাড়ি লুঙ্গি দিয়া, এমন লুঙ্গি কিনে দেয় ভাই 200 টাকা দাম, লিটন লুঙ্গি পরে থাকলে জান্নাত জাহান্নাম সব বোঝা যায়। এমন শাড়ি দেয় 300 টাকা দাম, ধুয়ে দিলে শাড়ি না মশারি খুঁজে পাওয়া যায় না। এই ধনী এই শাড়ি তোর বউরে পরাবি। কথা বলে, যাকাত মানে শাড়ি লুঙ্গি না। কথা কয় না। রাগ করতেছেন নাকি আপনারা? হযরত ওমর ফারুক ডেকে বলেন, তোমরা যাকাতের অর্থ এমন ভাবে দাও যাতে ওই ব্যক্তি যাকাতের জন্য আর কার দুয়ারে হাত না পাতে। এই ছেলেটা বেকার বসে আছে, ওরে যাকাতের 1.5 লাখ টাকা দিয়ে ময়মনসিংহ শহরে একটা দোকান ধরায় দেন। আল্লাহ চাইলে 5-7 বছর ব্যবসা কইরা ওই ছেলে নিজেও যাকাত দেবে। কথা বলেন ঠিক কি না? এই ছেলেটা বেকার বসে আছে, ওরে যাকাতের 1.5 লাখ টাকা দেন, দিয়ে একটা অটো ভ্যান রিক্সা কিনে দেন, দৈনিক 500-700 হাজার টাকা ইনকাম করার ব্যবস্থা হলো, ছেলেটার বেকার থাকলো না। কথা বলেন। একটা বিধবা নারী আসছে, শাড়ি দিয়ে কিলাম, সেলাই মেশিন দেন, দুইটা ছাগলের বাচ্চা কিনে দেন, দুইটা গাভী গরু কিনে দেন, এগুলো লালন পালন করে ভাগ্যের চাকা ঘোরাবে। যাকাতের টাকা দিয়ে মানুষের কর্মস্থানের ব্যবস্থা করা লাগবে। আর ধনী যাকাত দেবে না, যাকাত আদায় করা হবে। আপনি ধনী মানুষ বলেন তো, আপনার ব্যাংকের অ্যাকাউন্টে কত, বইয়ের অ্যাকাউন্টে কত, সাদা কত, কালো কত, গোপন সিন্ধুকে তো লুকিয়ে রাখছেন কত। এবার হিসাব নিকাশ করে দেখা গেল আপনার যাকাত আসছে 2,75,72,500 টাকা। ধনী যাকাত দেবে না, যাকাত আদায় করা হবে। আল্লাহু আকবার।
এদেশে একটা জরিপ করে দেখা হয়েছে, 10 বছর যদি ধনীদের কাছ থেকে সঠিক পদ্ধতিতে যাকাত কালেকশন করা হয়, আর সূরা তাওবায় আল্লাহ যাকাতের যে 8টা খাত দিয়েছেন, এই খাত অনুযায়ী আলেমদের মাধ্যমে যদি যাকাতের টাকা সঠিক ব্যক্তিদের হাতে সঠিক মানুষের কাছে বন্টন করা হয়, 10 বছর পরে বাংলাদেশে একজন গরিব যাকাত নেওয়ার মতো খুঁজে পাওয়া যাবে না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এমন দেশ আপনারা চান? কারা কারা একটু হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। তাহলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা লাগবে। শোনেন, ধনী যাকাত দেয় না, যাকাত কি করা লাগবে? আদায় করা লাগবে। 2 মিনিট একটা ঘটনা বলি, বলবো? আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের নাম আপনারা শুনেছেন। মুসা আলাইহিস সালাম কারুনকে যা বলে, কারুন তোরে যাকাত দেওয়া লাগবে। কারুনটাকে বলে, পয়গাম্বর আমি যাকাত দিতে পারবো না। মুসা নবীর রাগ কম না বেশি? যেই নবী রেগে গেলে মাথার টুপি ভেদ করে চুল খাড়া হয়, আজরাইলকে পর্যন্ত থাপ্পড় মারে। আল্লাহু আকবার। আজরাইলকে পর্যন্ত থাপ্পড় মারে। সেই নবীর রাগান্বিত চেহারা দেখার পরে কারুন ডেকে বলে, পয়গাম্বর কত টাকা যাকাত দিতে হবে? মুসা আলাইহিস সালাম ডেকে বলে, শতকরা 2.5%। ঠিক আছে, আমার একটু সময় দেন, আমি আপনাকে হিসাব নিকাশ করে জানায়া দেব। এইবার কারণ হিসাব নিকাশে পয়সা গেল। এই কারণকে আল্লাহ এত সম্পদ দিয়েছিল, 70টা উট লাগতো চাবি বহন করতে। চাবি যদি এত হয় তালা কত, আর তালা যদি এত হয় সিন্ধুকে মাল কত, ছোট মাথায় ধরবে না। কারণ এইবার হিসাব নিকাশে বৈশা গেল, বাজান গো আমার এত পরিমাণে যাকাতের টাকা আসছে, সারাদিন সারা রাত যদি যাকাতের টাকা দেওয়া হয় এরপরে টাকা দিয়ে শেষ হবে না। এমনি তো কৃপণ পায় স্যান্ডেল দেয় না, ক্ষয় যাবে বলে, গায়ে জামা পরে না ছিঁড়ে যাবে বলে, সেই কৃপণ কি এত টাকা যাকাত দিতে পারে না? সে তখন একটা গভীর ষড়যন্ত্র করলো। এলাকার একটা 2 নাম্বার মহিলা ছিল, নাম হলো সবদা। সবদা নামের পতিতার কাছে যা বলে, সবদা রে, তোরে 2 বস্তা টাকা দেবো, অ্যাডভান্স হিসেবে আজকে 1 বস্তা টাকা দিয়ে দিলাম, আর আগামীকালকে সাক্ষী দেওয়ার পর আর 1 বস্তা টাকা দেবো। বিনিময়ে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যে মসজিদে দাঁড়াইয়া আল্লাহর পথে মানুষকে আহ্বান করবে, ওই ভরা মসজিদে দাঁড়াইয়া একবার শুধু বলবি নবী মুসা দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সবদার সাথে রাত কাটাই, বাস এতটুকু কথা বললে যথেষ্ট, বাকি যা করার আমি করব। সবটা যেহেতু 2 নাম্বার মহিলা রাজি হয়ে গেল। পরের দিন সকালবেলা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম হাজার হাজার জনতার সামনে ওয়াজ করতেছেন, সুন্দর করে বয়ান করতেছেন। মুসা আলাইহিস সালামের আলোচনা শোনার পরে সবদার পাষাণ হৃদয় গইলা চোখ দিয়া পানি ঝরতেছে। আল্লাহু আকবার। কারণ ইশারাতে বলে তাড়াতাড়ি দাঁড়াও, বলেন আর একটু শুনি। দুইজন লোক পাঠায় দিল, ওরা এসে বলে নেতা গতকাল রাত্রিতে 1 বস্তা টাকা দিয়েছে, আর 1 বস্তা টাকা রেডি আছে, সাক্ষীটা দিয়া টাকার বস্তা নিয়ে চলে যাও। বলেন আর একটু শুনি, বলে না শুনতে দেওয়া যাবে না। দুইজন দুই হাত ধরে ভরা মসজিদে সবটাকে জোর করা দাঁড় করে দিল। যখন কারো লাভ মেরে দাঁড়ায় বলে মুসা রে ওয়াজ বন্ধ কর, তাকে দেখ 2 নাম্বার মহিলা দাঁড়াইছে। মহিলাটা 2 নাম্বার না 1 নাম্বার মুসা নবী কি জানে? রতনে রতন সেনে, কথা বলে না।
আজও দেখবেন আলেম ওলামা যখন হক কথা বলে, সুদের কথা বলে, ঘুষের কথা বলে, আল্লাহর আইনের কথা বলে, দ্বীন কায়েমের কথা বলে, আল্লাহর বিধান এই জমিনে চালু হোক এই কথা যারা বলে তাদেরকে টার্গেট করে করে নানা ধরনের ট্যাগ লাগানো হয়, আছে না নাই? মসজিদে দাঁড়িয়ে সুদের কথা বলা জানা, সুদ করে সভাপতি হয়ে বসে আছে, কথা কন না কেন? তবে আপনাদের ভাগ্য ভালো, আলেমকে সভাপতি বানাইছেন, আলহামদুলিল্লাহ। ভালো মানুষ, সৎ মানুষ, যোগ্য মানুষ তারা হবে মসজিদের সভাপতি সেক্রেটারি। কথা বলে না কেন? ওই সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ এদেরকে মসজিদের সভাপতি সেক্রেটারি বানানো যাবে? রাগ করতেছেন আপনারা? ভালো করে বুঝবেন, হক কথা বলা যায় না। হুজুরের টুটি চেপে ধরতে চায়, কথা বলেন। আমাদের আশ্চর্য লাগে ওই জায়গায় যে বাংলাদেশে বাণিজ্য মেলার নামে রাত 12টার পরে নর্তকীর গায়ে একটা সুতার কাপড় থাকে না, ওখানে 144 জারি করা হয় না। যারা বাংলাদেশে তাফসীরুল কুরআন মাহফিল, ওয়াজ মাহফিলে, মসজিদের বয়ানে আলেমদের কথা বলতে পারা বাধা দেয়, আমার বিশ্বাস ওদের জন্ম মুসলমানের রক্ত দিয়ে হতে পারে না, পারে না, পারে না। আজকে এক কমিটি আমারে ফোন দিয়ে কয়, হুজুর মাহফিল হবে না, বন্ধ। কেন? কয় রাজনৈতিক চাপ। 16 বছর এই গান শুনছি, মাহফিল হচ্ছে না কেন? নেতা এসে বন্ধ করছে, অমুক বন্ধ করে দিছে। এই 24-এর রক্ত দেওয়ার পরেও, নতুন বাংলাদেশ স্বাধীন করার পরেও যদি আবারও মাহফিল বন্ধ হয় তাহলে কি হইব? কথা বলে না কেন? আলেম ওলামা কথা বলবে, এটা বন্ধ যারা করে দেয় সে যেই দলেরই নেতা হোক, এরা নেতা তো দূরের কথা, এরা আবু জেহেলের সঙ্গী। কথা বলেন ঠিক কিনা? কোরআনের কথা যারা বন্ধ করে দেয় এরা কখনো মুসলমান থাকতে পারে না। কথা বলেন। আল্লাহ বলেন, অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। সূরা হামিম আছে তার 26 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন কাফেরদের স্লোগান লা তাসমাউ লিহাযাল কুরআন, কুরআন শ্রবণ করো না। যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আলোচনা করে সেখানে হট্টগোল সৃষ্টি করো, তালি বাজাও, নাচানাচি করো, শীষ বাজাও, যদি পারো বন্ধ করতে পারো, তাহলে আমরা আশা করি বিজয় লাভ করব। জোরে কর নাউজুবিল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনের মিশন ভীষণকে থামাইয়া ওরা বিজয় লাভ করতে চেয়েছিল, বিজয় লাভ করতে পেরেছিল? জোরে বলেন পেরেছিল? মনে রাখবেন, যারা কোরআনকে বন্ধ করতে চাইবে, ইসলাম আলাদেরকে বন্ধ করতে চাইবে, দ্বীনের কথা ইসলামের কথা প্রচার প্রসার করতে বাধা দেবে, আল্লাহ পরিবেশ এমন তৈরি করে দেবে।